বাহিনীকেও বলবো আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দলকে খাতিল প্রাধান্য দেওয়ার দরকার নাই ছাত্র জনতা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থেকে আপনারা কাজ করবেন, হয়ে মামলা করতে যাবে যাবে, আইনের প্রতিকারের জন্য তাদের প্রতি সদয় হবেন সুবিচার করবেন এবং আমরা বলছি যে আজকে এই যে আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করেই কিন্তু রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েই কিন্তু গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল ঘোষণা করেছে কাজেই আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে সেই ক্ষেত্রে যারাই ভুক্তভোগী হবে তাদের পাশে আমরা আছি আমাদের অফিস হচ্ছে আলদাজি কমপ্লেক্সে পুরানো পাল্টন আমরা ঢাকা বিশ্ববাসী আমাদের স্মরণাপন্ন হলে তাদের সুবিচার তাদের ন্যায় বিচার তাদের প্রতিকারের জন্য আমরা সর্বদা তাদের সাথে থেকে সংগ্রাম করব অধিকার আদায় মাঠে থাকব এই কমিটমেন্টটুকু আমরা করতে পারি তবে স্বাভাবিকভাবেই প্রশাসনকে বিভিন্ন জনে ভয়ভীতি আতঙ্ক জিম্মি করে তাদেরকে নানানভাবে ব্যবহার একটা চেষ্টা করছে কাজেই সেই জন্য আমরাও এই নাগরিকদের ছাত্র জনতা সাংবাদিক সকলকে বলেছি সবাই মিলে যেন প্রশাসনকে সহযোগিতা আইন শৃঙ্খলা বাহিনীকে অভয় দেয় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করে যাতে তারা এই কাজগুলো করতে পারে থ্যাংক ইউ